আহসানু আমালা, এই আহসানু আমালা এটার অর্থ হচ্ছে যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম ভালো আমল কে করেছ। সবচেয়ে ভালো আমলের কথা আল্লাহ এখানে উল্লেখ করেছে। আমার কাছে আসবা, পরকালে তুমি হাসরের ময়দানে যে উঠবা, দাঁড়াইবা, কি নিয়ে আসবা? সবচেয়ে আহসানু আমালা, সবচেয়ে ভালো আমল কে করে আসতে পারছো, এটার কথা আল্লাহ বলেছেন। বলেন নাই আকসারু আমালা, সবচেয়ে বেশি আমল কে করে আসছো। অনেক তাহাজ্জুদ নামাজ আছে, অনেক নফল নামাজ আছে, অনেক কোরআন তেলাওয়াত আছে, অনেক দান সদকা আছে। প্রত্যেক মাসে আপনি লক্ষ লক্ষ টাকার দান বিলাইয়া দেন, অনেক আমল এরকম আছে, দান সদকা, যাকাতের আমল আছে, নামাজের আমল আছে, কোরআন তেলাওয়াতের আমল আছে, বিশাল বিশাল অনেক আমলের বহর, আমলের পাহাড় নিয়ে কে আসছ, এটা আল্লাহ এখানে বলেন নাই। আল্লাহ বলছেন আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম, গ্রহণযোগ্য, ভালো আমল নিয়ে কে আসছো। তো সেজন্য আমলের মান এটা আমাদেরকে বাড়াতে হবে। আর আমলের মান যদি আমি ভালো করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে আমার কলবকে সংশোধন করতে হবে। কলব ঠিক না থাকলে জাহিরি আমল দিয়ে কোনো দিন আমরা অনেক আমল দিয়ে অনেক কিছু দিয়ে আমরা মুক্তি লাভ করতে পারবো না, যদি আপনার আমার কলব ঠিক না থাকে। নামাজে আসছি, দুই রাকাত নামাজই আমি পড়লাম, অল্প নামাজই আমি পড়লাম, ওটা যদি এই কলবের ভিতরে যদি কি থাকে, খুশু খুজু থাকে, এবং কলবের ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহকে আমি হাজির নাজির জেনে যদি আমলটা করতে পারি, নামাজটা পড়তে পারি, ওইটা হবে গ্রহণযোগ্য। 100 রাকাত নামাজের চেয়ে ওই 2 রাকাত নামাজের দাম বেশি। 100 রাকাত নামাজ পড়েছি, খুশু খুজু নাই, আমার ভিতরের আল্লাহকে আমি হাজির নাজির জেনে নামাজ পড়তে পারলাম না, কিংবা নামাজের মধ্যে বিভিন্ন চিন্তা, দুনিয়াবি অনেক কিছু আসলো, ওই নামাজের চেয়ে আমার খুশু খুজুর সাথে 2 রাকাত নামাজ। এজন্য এই ভালো আমল, উত্তম আমল আল্লাহর দরবারে কবুল হয় এমন আমল যদি কমও হয়, ওই আমলটাই আপনাকে আমাকে জান্নাতে নিতে পৌঁছাইয়া দিতে পারে। যে মহামনিব আজকে জুমার রাত, ফজিলতের রাত, আমাদেরকে কবুল করেছেন, এই ইসলাহি মজলিসে আমাদেরকে আসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য মনিবের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখো দরুদ ও সালাম বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা প্রতি মাসের ন্যায় এই মাসেও আজকে আমাদের ঐতিহ্যবাহী আল আমিন বাইতুল আমান জামে মসজিদে হাজির হয়েছেন। একই উদ্দেশ্য, এখানে দুনিয়াবি কোনো গরজ আমাদের নেই, আমাদের আছে শুধুমাত্র আখেরাতের কল্যাণের জন্য, আখেরাতের মুক্তির জন্য। এখানে যে কথাবার্তা আলোচনা হচ্ছে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ হয়েছে, হয়ে আসছে, যিনি এই মজলিস কায়েম করেছেন, প্রতিষ্ঠা করেছেন, হাজারো আলেমের উস্তাজ, অসংখ্য অগণিত ছাত্র, মুহাক্কিক উলামায়ে কেরাম, যার হাতের উসিলায়, যার মেহনতের উসিলায় বড় বড় আলেম হয়েছেন এবং তিনি ফুরফুরার খেলাফত প্রাপ্ত খলিফা ছিলেন, অলি আল্লাহ ছিলেন, জবরদস্ত আল্লাহর একজন অলি তিনি ছিলেন। তার হাতে আমরা বায়াত হয়েছিলাম। অসংখ্য মুরিদান ভক্তবৃন্দ তিনি রেখে গেছেন। এই মজলিসটা তারই, আমাদের কোনো ব্যক্তিগত কারণ না। তিনি এই দরবার, এই মজলিসের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি যদিও আমাদের মাঝে সশরীরে উপস্থিত নেই, জেসমান তিনি আমাদের সামনে নেই, কিন্তু তার রোহানি দোয়া, রোহানি নজর আমাদের মাঝে আছে। এই জন্য এটি অত্যন্ত বরকতপূর্ণ, অত্যন্ত দামি মজলিস। লোকবল, লোকজন উপস্থিতি কম হলেই সেটা কম দামি বলা যাবে না, হয় না। বরং লোকজনের কম হওয়ার কারণেও এই মজলিসটা আরও বেশি দামি হতে পারে। তার কারণ হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তারা অনেক দীর্ঘ বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত তারা দিয়েছেন। এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আগমন করেছেন, তারা প্রত্যেকেই নিজ নিজ আঙ্গিকে তারা দাওয়াতি কাজ করেছেন, আমরাও করতেছি। এই যে আপনাদেরকে ডাকতেছি, এটা দাওয়াত। মাইকে আমরা আপনাদেরকে আওয়াজ দিয়ে এখানে আসার জন্য বলতেছি, এটা দাওয়াত। এই দাওয়াতটাই এখন এই মুহূর্তে এই সময়ই যে হচ্ছে তা না, বরং এই দাওয়াতি কার্যক্রম পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ চালু রেখেছেন নবীদের মাধ্যমে। এবং নবীদের যে দাওয়াতি কার্যক্রম ছিল, হতে পারে আমাদের দাওয়াতি কার্যক্রমটা তাদের মতো করে হচ্ছে না, এজন্য হেদায়েতও কম হচ্ছে। তবে হেদায়েত কম হওয়ার কারণে এটা বলা যাবে না আমাদের দাওয়াতি কার্যক্রম ভুল, এটাও বলা যাবে না। কারণ হযরত নূহ আলাইহিস সালাম তিনি দাওয়াত দিয়েছিলেন ইসলামের দিকে। তার দাওয়াতে অনেক মানুষ দাওয়াত কবুল করে নাই, আসে নাই, অল্প সংখ্যক ব্যতীত, সামান্য সংখ্যক কিছু লোকজন তার দাওয়াত কবুল করেছে। আর তিনি দাওয়াত দিয়েছেন শুধুমাত্র তিনি যে গ্রামে জন্মগ্রহণ করেছেন বা যেই গ্রামে বসবাস করতেন, শুধুমাত্র সেই গ্রামেই তিনি দাওয়াত দিয়েছেন এমনটি নয়। তিনি দাওয়াত দিয়েছেন তার সমগ্র জাতিকে, তার সমগ্র কওমকে তিনি দাওয়াত দিয়েছেন। এটি সূরা নূহ, এই সূরা নূহ আল্লাহ নাজিল করে এই সম্পর্কে অনেক কথা বলেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি নিজেই বলেছেন যে ইন্নি ক্বালা রব্বি ইন্নি দাওয়াতু লাইলাও ওয়া নাহারা, হে আল্লাহ, আমি তো আমার কওমকে দাওয়াত দিচ্ছি, শুধু এই দিনে নয় বা শুধু রাতে নয়, বরং দিনে এবং রাতে সব সময় আমি দাওয়াত দিতেছি। নূহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছে, তার পুরা জাতিকে দাওয়াত দিয়েছে, কিন্তু তার সমগ্র জাতির মধ্য থেকে অল্প সংখ্যক দাওয়াত কবুল করেছিলেন, আর মেজরিটি তার দাওয়াত কবুল করেন নাই। বরং নূহ আলাইহিস সালামকে তারা বিভিন্নভাবে কটাক্ষ করেছেন, তারা নূহ আলাইহিস সালামকে বিভিন্নভাবে তারা অত্যাচার করেছে, জুলুম করেছে। নূহ আলাইহিস সালামকে দেখলে তারা মুখ ঢেকে তারপরে তারা চলে যেতেন। তার পাশ দিয়ে যদি তার সামনাসামনি যখন পড়ে যেত, তার কওমের লোকজন তার চেহারার দিকেও তাকাইত না।
এটি তাফসিরে আসছে যে দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে তিনি ইসলামের দাওয়াত দিবেন, এই ভয়ে তার দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, তার কথা শোনা তো দূরের কথা, তার চেহারাও দেখতে পছন্দ করত না। এই ভয়ে মুখ ঢেকে যাতে তার চেহারা দেখতে না হয় এই জন্য তারা চলে যেত। তো আরেকটা কারণ হলো যে হতে পারে, এরকমও হতে পারে যে তার ইসলামের দাওয়াতের ভয়ে, যে এখন তো সে আমাকে এখন বিভিন্ন কথা শোনাইবে যেগুলো আমার কাছে পছন্দ না, এই জন্য তারা তাকে অ্যাভয়েড করে চলে যেত। তাইলে নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর, তিনি দাওয়াত দিয়েছেন, অন্যান্য পয়গাম্বরগণ দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। আমরাও এখনো দাওয়াতি কার্যক্রম চলমান আছে, কিয়ামত পর্যন্ত চলবে। এই দাওয়াতি মিশন পয়গাম্বরদের মিশনের অনুকরণে অনুসরণে উলামায়ে কেরামগণ বিভিন্ন জায়গায়, শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতেই আলেমগণ এই দায়িত্ব নিয়ে, রেসালাতের এই দায়িত্ব তারা নিয়ে দাওয়াতি কার্যক্রম চালাচ্ছেন। মানুষ শুনছে কি শুনছে না, বুঝছে কি বুঝছে না, বা হেদায়েত লাভ হচ্ছে কি হচ্ছে না, এটা আল্লাহর হাতে, এটা আমাদের দেখার বিষয় না, বা আমাদের এটা জোরপূর্বক হেদায়েতে নিয়ে আসা। এখানে অনেকে উপস্থিত হতে পারেন নাই, তাদেরকে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে থেকে ধরে নিয়ে আসা, এটা আমাদের কাজ না। জোরপূর্বক ইসলাম বলে নাই তুমি জোর করে তাকে এখানে এনে বসাও, জোরাজোরির কোনো বিষয় না। আল্লাহ যার অন্তরে নূর ঢেলে দিবেন, হেদায়েতের নূর যাকে আল্লাহ দান করবেন, তিনি হেদায়েত পাবেন। হেদায়েত আমরা জোর করে কাউকে দিতে পারবো না। তবে একটি বিষয় আমাদের জানা দরকার, সেটি হলো যে পয়গাম্বরগণ কিসের দাওয়াত দিয়েছেন, আমরা আপনাদেরকে কিসের দাওয়াত দিচ্ছি, এটা আমাদের জানা দরকার। দেখেন, আমরা নামাজের কথা বলি, রোজার কথা বলি, ইসলামের বিধান যা আছে সেগুলোর কথা বলি, যেগুলো মানতে হবে। কিন্তু একটা সময় এমন ছিল যখন নামাজই ছিল না, নামাজ ফরজ ছিল না। নূহ আলাইহিস সালামের কথাই ধরেন, তার আমলে নামাজ ফরজ হয়নি। হযরত মুসা আলাইহিস সালামের সময়ে মাত্র 2 ওয়াক্ত নামাজ ছিল। তো এরকম অনেক পয়গম্বরদের সময় নামাজ ফরজ হয় নাই। তাইলে তারা কিসের দাওয়াত দিয়েছেন? তাদের দাওয়াতের বিষয়টা কি ছিল? এখন আমরা কিসের দাওয়াত দিচ্ছি, এগুলো আমাদের বোঝা দরকার। হযরত নূহ আলাইহিস সালাম তিনটা বিষয়ের দাওয়াত দিয়েছেন। তিনি দাওয়াত দিয়েছেন প্রথমত আনি'বুদুল্লাহ, আনি'বুদুল্লাহ, আল্লাহর দাসত্বের, আল্লাহর গোলামি করার দাওয়াত দিয়েছে যে এক, তোমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই আল্লাহর বান্দা, অন্য কারো নয়। কোনো মূর্তির বা কোনো দেবদেবীর আমরা অনুসারী না, আমরা আল্লাহর অনুসারী, আল্লাহর বান্দা। এই দাওয়াত তিনি দিয়েছেন, অর্থাৎ তিনি আল্লাহর দাসত্বের কথা বলেছেন। অতঃপর তিনি বলেছেন আরেকটা জিনিসের ওয়াত্তাকুহু, আল্লাহকে ভয় করার কথা বলেছেন, আর তাকওয়ার কথা বলেছেন। তোমাদের ভিতরে তাকওয়া থাকতে হবে। এগুলো না থাকলে, অর্থাৎ তাকওয়া না থাকলে একটা মানুষ পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারে না। তাহলে দেখা গেল আল্লাহর ভয় অর্থাৎ তাকওয়া এবং আল্লাহর দাসত্ব, এগুলো কলবের বিষয়, অর্থাৎ হৃদয় দিয়ে, কলব দিয়ে অনুধাবন করে তারপরে আল্লাহর দাসত্ব স্বীকার করতে হবে। আর তাকওয়া এটাও কলবেরই থাকে, কলবের বিষয়। আর 3 নাম্বার তিনি যে দাওয়াত দিয়েছেন সেটি হচ্ছে ও আতিউন, আনুগত্যের, অর্থাৎ আমি যে নবী, আমার আনুগত্য করতে হবে, রেসালাতের কথা মানতে হবে, আমি নবীর কথা শুনতে হবে, আমাকে মানতে হবে, আমি যা আদেশ করব আল্লাহর পক্ষ থেকে সেগুলো মেনে চলতে হবে, আল্লাহর পক্ষ থেকে আমি যা নিষেধ করব এগুলো বর্জন করতে হবে, এগুলো করা যাবে না। এই তিনটা বিষয়কে সামনে রেখে তিনি দাওয়াতি কাজ করেছেন। তাহলে আমরা শুধু নামাজের ওয়াজ করি, পর্দার ওয়াজ করি, অন্যান্য বিধান যেগুলো ওয়াজ করি, করতে হতো হবেই, করতে হবে, কিন্তু অন্যান্য নবীগণ যে দাওয়াতি কাজগুলো করেছে সেগুলোকে আগে প্রাধান্য দিতে হবে। আমাদের মাঝে এগুলো এখন বর্তমানে উপস্থিত নাই, আমাদের মাঝে মেহমানদারি নাই, আমাদের মাঝে একজন আরেকজনের প্রতি, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি যে মহব্বত ভালোবাসা, এটা নাই। সাহাবায়ে আজমাইনদের মধ্যে আল্লাহ রসুলের জমানায়ও, আইয়ামে জাহেলিয়াতের যুগেও সেখানেও মেহমানদারি ছিল। কাফের মুশরিকরাও তাদের একজন মেহমান পেলে অত্যন্ত খুশি হতেন। ঘরে কিছু না থাকলেও একটা খেজুর যদি থাকতো, এক গ্লাস দুধ কিংবা এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদারি করতেন। এত বেশি, এটার মধ্যে এত বেশি ফজিলত। তাহলে আমরা মেহমান দেখলে বেজার হয়ে যাই, মেহমান দেখলে আমরা রাগ হয়ে যাই বা গুসা হই, ভিতরে ভিতরে আমরা চিন্তা করি যে আমাদের মধ্যে হয় মেহমান আসার কারণে আমাদের বরকত নষ্ট হবে, আমাদের রিজিকের কম পড়ে যাবে, হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আমরা ভয় পেয়ে যাই। বরঞ্চ মেহমান আসলে আল্লাহর রহমত এবং বরকত ঘরে নাজিল হতে থাকে। সুবহান। মেহমানদারি এটা একটা ইবাদত, এটা একটা ধর্মীয় বিষয়। তারপরে হচ্ছে হক, আল্লাহর হকের কথা বলা হয়েছে। আল্লাহর হক আদায় না হলে এটা মাফ হয়ে যাবে, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক এটা মাফ হবে না। কি কারণে হবে না? কারণ বান্দার হক যদি আপনার কাছে যদি আমার টাকা থাকে, আমার টাকা যদি আপনার কাছে থাকে, আর্থিক লেনদেন থাকে, ওই টাকা আমাকে আপনার পরিশোধ করে দিতে হবে। পরিশোধ করে না দিলে তাহলে মাপ নিতে হবে, মাপ করে দিতে হবে। ধরেন আপনি পরিশোধ করতে পারলেন না, আপনার কাছে আমি টাকা পাই, 50,000 টাকা পাই, আপনি পরিশোধ করতে পারছেন না, তাহলে কি করতে হবে? আপনি মাপ নিতে হবে আমার কাছ থেকে যে আমি তো পারছি না, আমি অক্ষম, মাফ করে দেন আমাকে। আমি যদি আপনাকে মাফ করে দেই তাহলে আপনার মুক্তির ব্যবস্থা আছে, অন্যথায় কোনো ধরনের মুক্তির ব্যবস্থা হবে না। এই অবস্থায় মৃত্যু হলে অবশ্যই এই বান্দার হকের কারণে জাহান্নামে যেতে হবে। তো এই বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি না। এগুলো ইসলামের বিধান, এগুলো হচ্ছে এবাদত, এগুলো হচ্ছে ধর্ম, এগুলো হচ্ছে ইসলাম। এগুলোর দাওয়াত, এগুলোর প্রচার প্রসার আমাদের করতে হবে। সেজন্য এরকম আর অনেক বিষয় আছে, যেই বিষয়গুলো আমাদের বেশি বেশি ওয়াজের মাধ্যমে হোক, দাওয়াতের মাধ্যমে হোক, মানুষকে বোঝাতে হবে যে এগুলো আমাদের কি করতে হবে, সংশোধন করতে হবে। বান্দার হক আদায় করে দিতে হবে, বান্দার হক আগে আগে আদায় করতে হবে। তারপরে বান্দার হকের মধ্যে শুধু আর্থিক লেনদেন আছে শুধু তাই নয়, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমি আপনাকে কষ্ট দিয়েছি, মুখের দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, বিভিন্নভাবে আপনার সীমানায় আমার একটা গাছ আছে, এই গাছের ডালপালা আমার জায়গার মধ্যে পরিবেশ নষ্ট করছে, ডালপালা পাতা ইত্যাদি ঝরে সেই ঘর দরজা নষ্ট হচ্ছে, এই যে হক নষ্ট হচ্ছে, এই যে পরিবেশ নষ্ট করছেন, এইভাবে যে কষ্ট দিচ্ছেন একটা গাছের দ্বারা, একটা সীমানার মধ্যে একটা ঘরের দ্বারা, আপনার টিনের বা চালের পানি, বৃষ্টির পানি আমার সীমানায় পড়তেছে, আমার চালের পানি আপনার সীমানায় পড়তেছে, এই জাতীয় কষ্টগুলো দেওয়া হচ্ছে। আমি আপনাকে কষ্ট দিচ্ছি গালিগালাজের দ্বারা, ভাষার দ্বারা, এগুলো হচ্ছে বান্দার হক। এই হক বান্দা যদি মনে রাখে, একজন আরেকজনের এই কষ্টগুলো যদি মনে রাখে, তাহলে কিন্তু এই মনে রাখা অবস্থায় মাপ না নেওয়া পর্যন্ত আপনি আমার কিন্তু বিপদ আছে। আল্লাহর কাছে ধরা খেতে হবে এবং হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যদি ওইখানে আর মাপ বা লেনদেনের কোনো সুযোগ থাকবে না। টাকা পয়সা লেনদেন করে মাপ নিয়ে নেব, বেঁচে যাব, সুযোগ থাকবে না। দুনিয়াতে বেঁচে থাকতেই এগুলো আমাদের করতে হবে। এ ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করা দরকার। যাই হোক, ওয়াজ নসিহত অনেক হয়েছে। আর আমাদের, আমি যেটা বলতেছিলাম যে এখানে যে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে ধারাবাহিকভাবে বছর বছর চলতেছে, প্রতি মাসে চলতেছে। আজ থেকে প্রায় আমার জানা মতে প্রায় 8 বছর তো হবেই, 8 থেকে 9 বছর। আব্বা জীবিত থাকতে, জীবিত থাকারও প্রায় 4 থেকে 5 বছর আগে থেকে এটা চলতেছে, জীবিত আব্বা থাকা অবস্থা। তাহলে আব্বাই তো ইন্তেকাল হয়ে গেছেন, 5 বছর হয়ে গেছে, 5 বছরের প্রায় বেশি হচ্ছে। তাহলে এতদিন পর্যন্ত এটা চালু আছে আল্লাহর রহম এবং করমে ইনশাল্লাহ এটা চলছে। এই লোকজন কম হলেই এটা বরকত শূন্য না, এটা রহমত শূন্য না, এটা মাকবুল না, এরকম না। এটা আল্লাহর দরবারে মাকবুল হতে পারে, বরকত পূর্ণ হতে পারে, আল্লাহ যদি করেন তাহলে হতে পারে। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আলোচনা বা এই মাহফিলের দ্বারা আমি নিজেও হেদায়েত হতে পারি, আবার জনগণ সবাই যারা শ্রোতা এবং বক্তা সকলেরই একটা হেদায়েতের একটা উসিলা হয়ে যেতে পারে। অতএব আমরা আগামী মাস থেকে ইনশাল্লাহ আগামী মাসেও আরও এক সপ্তাহ আগে থেকে প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে আমরা দাওয়াতি কার্যক্রম করব ইনশাল্লাহ। দাওয়াত দিয়ে দিয়ে নিয়ে আসব। দাওয়াতের পেছনে আমাদের কোনো স্বার্থ নাই, আমাদের কোনো ব্যক্তিগত কোনো লাভ লোকসানের ব্যাপার নাই, একমাত্র ইসলামের স্বার্থে আমরা এই দাওয়াতি কাজ করব। এখানে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখানে দেখেন বিরিয়ানির প্যাকেট নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই। মাঝে মাঝে যদি হয় আল্লাহর তরফ থেকে হবে, কিন্তু উদ্দেশ্য তো আমাদের খাওয়া দাওয়া এটা না, উদ্দেশ্য হচ্ছে ইসলামের কথা শোনা, বোঝা এবং এই অনুযায়ী আমল করা। দাওয়াত দেখেন আহসানু আমালা, কোরআনের একটা আয়াত আছে, ছোট্ট একটা আয়াত, আমি শেষ করে দেব। আহসানু আমালা, এই আহসানু আমালা এটার অর্থ হচ্ছে যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, সবচেয়ে বেশি, সবচেয়ে উত্তম ভালো আমল কে করেছ? সবচেয়ে ভালো আমলের কথা আল্লাহ এখানে উল্লেখ করেছে। আমার কাছে আসবা, পরকালে তুমি হাসরের ময়দানে যে উঠবা, দাঁড়াইবা, কি নিয়ে আসবা?
সবচেয়ে আহসানু আমালা, সবচেয়ে ভালো আমল কে করে আসতে পারছো, এটার কথা আল্লাহ বলেছেন। বলেন নাই আকসারু আমালা, সবচেয়ে বেশি আমল কে করে আসছো। অনেক তাহাজ্জুদ নামাজ আছে, অনেক নফল নামাজ আছে, অনেক কোরআন তেলাওয়াত আছে, অনেক দান সদকা আছে। প্রত্যেক মাসে আপনি লক্ষ লক্ষ টাকার দান বিলাইয়া দেন, অনেক আমল এরকম আছে, দান সদকা, যাকাতের আমল আছে, নামাজের আমল আছে, কোরআন তেলাওয়াতের আমল আছে, বিশাল বিশাল অনেক আমলের বহর, আমলের পাহাড় নিয়ে কে আসছ, এটা আল্লাহ এখানে বলেন নাই। আল্লাহ বলছেন আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য ভালো আমল নিয়ে কে আসছো। তো সেজন্য আমলের মান এটা আমাদেরকে বাড়াতে হবে। আর আমলের মান যদি আমি ভালো করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে আমার কলবকে সংশোধন করতে হবে। কলব ঠিক না থাকলে জাহিরি আমল দিয়ে কোনো দিন আমরা অনেক আমল দিয়ে অনেক কিছু দিয়ে আমরা মুক্তি লাভ করতে পারবো না, যদি আপনার আমার কলব ঠিক না থাকে। নামাজে আসছি, 2 রাকাত নামাজই আমি পড়লাম, অল্প নামাজই আমি পড়লাম, ওটা যদি এই কলবের ভিতরে যদি কি থাকে, খুশু খুজু থাকে, এবং কলবের ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহকে আমি হাজির নাজির জেনে যদি আমলটা করতে পারি, নামাজটা পড়তে পারি, ওইটা হবে গ্রহণযোগ্য। 100 রাকাত নামাজের চেয়ে ওই 2 রাকাত নামাজের দাম বেশি। 100 রাকাত নামাজ পড়েছি, খুশু খুজু নাই, আমার ভিতরের আল্লাহকে আমি হাজির নাজির জেনে নামাজ পড়তে পারলাম না, কিংবা নামাজের মধ্যে বিভিন্ন চিন্তা, দুনিয়াবি অনেক কিছু আসলো, ওই নামাজের চেয়ে আমার খুশু খুজুর সাথে 2 রাকাত নামাজ। এজন্য এই ভালো আমল, উত্তম আমল আল্লাহর দরবারে কবুল হয় এমন আমল যদি কমও হয়, ওই আমলটাই আপনাকে আমাকে জান্নাতে নিতে পৌঁছাইয়া দিতে পারে। আল্লাহ আমাদের সকলকে ওই রকম মানসম্মত ভালো আমল করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।